আমি যে তো গান গাইছি, আপনারা তো সবাই জানেন যে আমি গান পারি, গান গাইছি এবিসি মিডিয়া মিউজিকে। এমন কি কথা, আমি আজকে এবিসি মিডিয়া মিউজিকে গান গাইছি, এমন তো আছে আমি নাও গান গাইতে পারি। সেটার জন্য সবাই আমাকে দোয়া করবেন, আর আমি যেন নিদান থেকে পার হতে পারি। সবার কাছে এইটাই দোয়া চাই। শূন্য ভুবনে কেউ হলো না আপন আমার।
যেহেতু সে মা হতে চলেছে, আর মাত্র 25 দিন বাকি আছে, আল্লাহ না করে, কারণ এই মা হতে যে অনেক মেয়েরা কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, মূলত এই জন্যই আসা। ঘটনা কি সত্য অঞ্জনা? তোমার আম্মু বলছে হ্যাঁ সত্য? কি সত্য?
আমার আম্মু বলল আজকে আমি আমার বসের ওখানে আসছি, এমনও তো আছে যে আমি আমার বসের ওখানে যদি না আসতে পারি, সেটার জন্য আমার মা
অনেক কষ্ট করে দেখা করতে আসছে বসের কাছে।
হ্যাঁ।
আপনি কি বলবেন?
আমার মেয়ে যেটা বলছে এটা ঠিক আছে, বছরও না এসে বেড়াবার, আমার মাঝে মাঝে আবার একটু দেওয়ার হনো বেড়াই গেলাম, বছরও না বেড়াই গেলাম, দেখে গেলাম যে আমার মেয়েও বেড়াই গেল। তবে আমার মেয়ে যদি কোনো ভুল বিয়াদবি করে থাকে দর্শকের কাছে আল্লাহর হস্তে মাপ চাই। তবে আমার মেয়ের সবাই আপনারা দেখবেন।
তো মূলত দেখেন অঞ্জনা অনেক সময় অনেক কথা বলে, ভিডিওতে অনেক সময় হয়তো দুষ্টামি ফাইজলামি করেছে। আপনারা হয়তো অনেকে কিন্তু কমেন্ট করছেন যে বস্তির মেয়ে অঞ্জনার ভাব বাড়ি আছে, অনেক ধরনের অনেক রকম বলেন। মূলত সেই জন্য আসছে যে আসলে যে মাপ চাওয়ার জন্য আসছে না, যে সবার কাছে মাপ চাইলাম।
সবার কাছে মাপ চাওয়ার জন্য।
তুমি কি এখন যে অবস্থা, তুমি কি দুই এক লাইন গান কি শুনাইতে পারবা?
পারবো না।
প্রবলেম হইব না? দর্শক কি বলেন আপনারা? এখানে অনেক দর্শক তারা বলেন ঠিক আছে শুনি আমরা সোজা।
শূন্য ভুবনে কেউ হলো না আপন আমার, শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া, শূন্য ভুবনে কেউ হলো না আপন আমার, শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগল তারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। মনেরই দুঃখে বসে বাজাই যখন বেহলা, ওরাই আমায় ডেকে বলে সালাম রে তুই একেলা। পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা, মরিতে আছে জ্বলিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। শূন্য ভুবনে কেউ হলো না আপন আমার, শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগল তারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবি কিনিয়া।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে গান করার মতো এরকম কিছু না। ওর যে অবস্থা দেখেন, ও অসুস্থ মনে হচ্ছে, ওর চোখে মানে মনে হচ্ছে জন্ডিস হচ্ছে এই অবস্থা। তো কেমনে চলতেছে, কেমনে সংসার?
সংসার মুখ আল্লাহর রহমত, গরিবের সংসার যেভাবে চলতেছে মনে করেন যে ওইভাবে চালাইতেছি, বুঝেন না।
বিয়ে হয়েছে?
ওরা তো মনে হয় ভালো মন্দ কিছু খাওয়াইতে পারেন না, যে অবস্থা।
ভালো মন্দ কেমনে করে খাওয়ামু, আমরা গরিব মানুষ, বুঝেন নাই। দিন কামাই করি দিন খাই, কামাই করি 200-300 করে কামাই করি, মনে করেন যে মেয়েরে কেমনে করে ভালো মন্দ খাওয়ামু আর নিজে কেমনে করে ভালো মন্দ খাওয়ামু।
আগে তো অঞ্জনা এক জায়গায় গান করতো, মোটামুটি একটা এমন পেত, এখন তো অবস্থা সব বন্ধ।
হ্যাঁ, আগে অঞ্জনা ভালো কামাই করতো, মনে হয় ভালো ভালো খাইতো। এখন অঞ্জনা মনে করেন যে 6 মাস থেকে মনে করেন যে কামাই রুজি নাই, বাড়িতে বেকার বাবা, এখন আমরাই চালাইতেছি।
তো যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ করবো, যেহেতু অঞ্জনাকে আপনারা অনেকে অঞ্জনার গান শুনে থাকেন এবং অঞ্জনাকে ভালোবেসে থাকেন, তো আপনারা যদি পারেন অঞ্জনার পাশে এসে আপনারা একটু দাঁড়ান। তো অঞ্জনা, কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবো তোমার সাথে?
আমার নাম্বার আছে,
নাম্বারটা দেন তো, বলেন।
আমার ফোন নাম্বার আছে, বিকাশ খোলা আছে, সেটাতে যোগাযোগ করলে আমাকে পাবেন।
গালাসান।
আচ্ছা, আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা ওদের আমি নাম্বার বলে দিচ্ছি 01754654472, 01754654472, এটা নাম্বার অঞ্জনা। অঞ্জনাকে আপনারা যদি পারেন একটু ভালোবেসে যেতে পারেন অঞ্জনার পাশে দাঁড়িয়ে, যেহেতু অঞ্জনার সামনে আর মাত্র কিছুদিন বাকি আছে, শেষ করবো। শেষ করার আগে দর্শকদের কিছু বলবো?
আর কি বলার আছে, সবার কাছে একটাই রিকোয়েস্ট করি, আমি এই পৃথিবীতে থাকতেও পারি আবার নাও থাকতে পারি, আমার মনে করেন দিশা নেই। আমি যেত গান গাইছি আপনারা তো সবাই জানেন যে আমি গান পারি, গান গাইছি এবিসি মিডিয়া মিউজিকে। এমন কি কথা, আমি আজকে এবিসি মিডিয়া মিউজিকে গান গাচ্ছি, গান গাইছি, এমন তো আছে আমি নাও গান গাইতে পারি। সেটার জন্য সবাই আমাকে দোয়া করবেন, আর আমি যেন নিদান থেকে পার হতে পারি, সবার কাছে এইটাই দোয়া চাই। আর সবাইকে আসসালাম আলাইকুম।